মাস্টার শেষ পর্ব পরীক্ষা দু হাজার তেইশ অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ। তো এখানে আমরা যে সাজেশনগুলো আমরা তৈরি করেছি প্রিমিয়াম সাজেশন, সেই সাজেশনগুলো পেতে আপনাদের কি করতে হবে এবং আমাদের সাজেশনগুলোতে কি কি থাকে, অর্থাৎ ক বিভাগ, গ বিভাগ, খ বিভাগ ইত্যাদিগুলোতে কি কি থাকে, কতগুলো প্রশ্ন থাকে, মার্কিং করা থাকে কিনা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। তো প্রথমে আমি পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্টের সোলার এনার্জি নামে এই বিষয়টি ওপেন করেছি। তো এখানে আমি দেখাচ্ছি যে আমাদের সাজেশনগুলোতে কি থাকবে। তো এখানে দেখুন যে এখানে প্রথমে ক বিভাগ থাকবে। তো ক বিভাগে তিরিশটার মতন, তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো কোশ্চেন দেওয়া থাকবে। আর এরপর যেটা থাকবে খ বিভাগ থাকবে, এখানে আবার মার্কিং করা থাকবে ninety percent, ninety nine percent, hundred percent এভাবে দেওয়া থাকবে। এরপর যেটা থাকবে হচ্ছে গ বিভাগ, এখানে প্রতিটা বিভাগে সতেরোটা থেকে ষোলোটার মতন কোশ্চেন দেওয়া থাকবে। আমরা আমাদের সাজেশনগুলো বেশি বড় করি না, লং করি না, আমরা শর্ট রাখার চেষ্টা করি। এখানে দেখেন যে সতেরোটা কোশ্চেন দেওয়া আছে খ গ বিভাগে। তো এটা গেল পদার্থবিজ্ঞান যে ডিপার্টমেন্টের, সেই ডিপার্টমেন্টের একটা সাজেশন। এরপর আমি যদি আরেকটি সাজেশন দেখাই, সেটা হচ্ছে মাস্টার শেষ পর্ব, এটা হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতির যে বিভাগটা আছে সেটার, এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার মুসলমানদের ইতিহাস। আর আমাদের সাজেশনগুলো পাওয়ার যে উপায় সেটা হচ্ছে আপনাকে আমাদের যে ভিডিও ডিসক্রিপশনে আপনি ফেসবুক বা ইউটিউব যেখান থেকে দেখেন না কেন আমাদের ভিডিওটা, সেই ভিডিও ডিসক্রিপশনে আপনি আমাদের সাজেশনের যে লিঙ্কটা, অর্থাৎ প্রিমিয়াম সাজেশন ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। সেখানে আমাদের পেজে গিয়ে আপনি মেসেজ করবেন, মেসেজ করলে আপনি ওখানে আমাদের যে যে সাজেশন নেওয়ার প্রক্রিয়া সেটা দেওয়া থাকবে, প্লাস এখানে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে সেটাও কিন্তু দেওয়া থাকবে। অর্থাৎ আপনি হোয়াটসঅ্যাপের নাম্বারে আমাদের সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুকে কথা বলেও আমাদের সাজেশনগুলো নিতে পারবেন। তো আমি এখন যে ইসলামের ইতিহাস সংস্কৃতির যে বিভাগটা আছে এই একটি সাজেশনটা দেখা দেখাচ্ছি। তো এখানে ক বিভাগ থাকবে, সচরাচর যেভাবে থাকবে, ক বিভাগে থাকবে যে সাজেশনগুলো সেগুলো এখানে দেওয়া। এরপর খ বিভাগ থাকবে, এখানে সর্বোচ্চ আমরা সতেরোটা দিয়েছি এবং আমি এখন দেখাবো যে গ বিভাগে কয়টি থাকবে। তো এখানেও আমরা সতেরোটার মতন দিয়েছি। এরপর আমি যাব আরেকটি সাবজেক্ট, সেটা হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং। এখানে রিটেল অ্যান্ড ই ব্যাংকিং এই সাবজেক্টটা এখানেও ক বিভাগ থাকবে। আর এই ফিনান্স প্লাস ম্যানেজমেন্ট অর্থাৎ বিবিএ যে সাবজেক্টগুলো রয়েছে, এছাড়া বিএসসি যে যেগুলো তো ম্যাথমেটিক্স থাকে সেগুলো সাবজেক্ট আমরা ম্যাথ ইনক্লুড করে দেব। অর্থাৎ আপনি ক খ গ প্লাস যদি ওই আপনার সাবজেক্টে যদি ম্যাথ থাকে সেক্ষেত্রে আপনি ম্যাথটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের সাজেশন অনুযায়ী। তো এখানে আমি দেখাচ্ছি, এটা ক বিভাগ থাকলো, এরপর থাকবে খ বিভাগ, এরপর গ বিভাগ এখানে দেয়া আছে। এখানেও ষোলো থেকে সতেরোটা সর্বোচ্চ সাজেশন অর্থাৎ কোশ্চেন দেয়া আছে। এখন আমরা কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ফুড কেমিস্ট্রি এই সাবজেক্টটা দেখব, এখানেও ক বিভাগ থাকবে, এরপর থাকবে খ বিভাগ, এরপর থাকবে গ বিভাগ। আমরা প্রতিটা ডিপার্টমেন্টেরই যে যেটা হয়েছে যে আমরা পনেরো থেকে ষোলোটা, অর্থাৎ যে সাবজেক্টগুলো একটু বেশি কঠিন সেখানে আমরা ষোলোটা সতেরোটা রাখার চেষ্টা করি। আবার কিছু কিছু ডিপার্টমেন্টের সাজেশন আমরা পনেরোটা করে প্রশ্ন দিয়ে থাকি। তো এখানে আমরা ইতিহাস বিভাগের একটা সাবজেক্ট ওপেন করলাম, সেটা হচ্ছে আন্তর্জাতিক আইন। তো আন্তর্জাতিক আইন এটার বিষয় কোড হচ্ছে একত্রিশ পনেরো তেরো। তো এখানে প্রথমে ক বিভাগ দেয়া আছে, এরপর থাকবে খ বিভাগ থাকবে, এখানে খ বিভাগ থাকবে। এখানে আমরা মার্কিং করে দিয়েছি, অর্থাৎ ninety nine percent, hundred percent, আবার নাইনটি পার্সেন্ট এভাবে দিয়েছি। এখানে গ বিভাগ দেয়া আছে। তো আমি যে সাজেশনগুলো দেখাচ্ছি যে আমাদের সাজেশনগুলো কীরকম হয়, অনেকে কোশ্চেন করেন যে আপনাদের সাজেশনে কি কি থাকে, ক বিভাগ থাকে কিনা, খ বিভাগ থাকে কিনা বা ইত্যাদি। আমরা প্রতিটা সাজেশন আমরা প্রতিটা পরীক্ষায় আমরা সাজেশন বের করি পরীক্ষার আগে আগে। তো আমাদের সাজেশনগুলো আপনারা আমাদের যে ফেসবুক পেজ অর্থাৎ প্রিমিয়াম সাজেশন ফেসবুক পেজ, এই প্রিমিয়াম সাজেশন ফেসবুক পেজে যোগাযোগ করে আমাদের সাজেশনগুলো নিতে হবে। এরপর আমি যদি আরেকটা সাবজেক্ট দেখাই, সেটা হচ্ছে ইকোনমিক ডিপার্টমেন্ট, এটা হচ্ছে শিল্প অর্থনীতি। তো এটার বিষয় কোড হচ্ছে একত্রিশ বাইশ পনেরো। তো এখন আমি যেটা হচ্ছে সেটা হচ্ছে ক বিভাগটা যদি এখানে ওপেন করে দেখাই, তো এখানে ক বিভাগে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা মতো কোশ্চেন থাকবে, আমরা বেশি কোশ্চেন দেই না। তো এখানে থাকবে খ বিভাগ, খ বিভাগে কয়টি আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি যদি দেখাই খ খ বিভাগে ষোলোটা আমরা রেখেছি এবং গ বিভাগ যদি দেখি আমি এখানেও আমরা সতেরোটা রেখেছি। অর্থাৎ আমাদের প্রতিটা ডিপার্টমেন্ট আমরা ষোলো থেকে সতেরোটা পর্যন্ত সাজেশন দিয়ে থাকি। তো আমি আবারও আপনাদের বলছি, আমাদের সাজেশনগুলো নেওয়ার যে প্রক্রিয়া সেটা হচ্ছে আমাদের প্রিমিয়াম সাজেশন যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। সেখানে আসার পর আমাদের মেসেজ যে অপশনটা আছে সেই মেসেজ অপশন আপনি ইনবক্স করবেন, অর্থাৎ আপনি আপনার ডিপার্টমেন্ট নাম, বর্ষ আর সাবজেক্ট নাম ইত্যাদিগুলো লিখে আপনি কমেন্ট করবেন। তো এরপর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আপনি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমাদের একটা গ্রুপ আছে, সেখানে আপনি জয়েন হয়ে থাকতে পারেন। সেই গ্রুপের লিঙ্কটা আপনি মেসেজ করলে অটোমেটিক আমাদের গ্রুপ লিঙ্ক আবার বিগত সালের যে সাজেশনগুলো সেগুলো আপনি দেখতে পারবেন আমাদের ফেসবুক যে পেজ আছে সেখানে। এখন আমি আরেকটা যদি সাবজেক্ট ওপেন করে দেখাই, এটা হচ্ছে সমাজকর্ম। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে সমাজকর্ম ডিপার্টমেন্টের সমাজকর্মের নির্দেশনা ও কাউন্সিল নামে একটি বিষয়। তো এখানে আমরা ক বিভাগে রেখেছি, এরপর রেখেছি খ বিভাগে কয়টি রেখেছি, এখানে আমরা সতেরোটা রেখেছি। এখানেও মার্কিং করে দেওয়া আছে hundred percent, ninety percent, ninety nine percent ইত্যাদিগুলো সতেরোটা করে রেখেছি। এখন আমি যদি ফিলোসফির যে ডিপার্টমেন্ট আছে এর একটা সাবজেক্ট বের করি, সেটা হচ্ছে সমকালীন দর্শন। তো সমকালীন দর্শনের যে প্রথমে আমরা ক বিভাগ রেখেছি, এরপর খ বিভাগে কয়টি রেখেছি সেটা আমি বলি, সেটা হচ্ছে এখানে চোদ্দোটা রেখেছি খ বিভাগে, আর গ বিভাগে রাখা হয়েছে বারোটা, অর্থাৎ এই সাবজেক্টটা একদম শর্ট করে দেয়া হয়েছে। এরপর আমি যদি আসি আরেকটা সাবজেক্ট মার্কেটিং, এখানে আমি ক বিভাগ দেখতে পাচ্ছি, এরপর দেখতে পাচ্ছি এরপর দেখতে পাচ্ছি খ বিভাগ, এরপর গ বিভাগ এখানে রাখা হয়েছে। তো আপনারা যারা মার্কেটিং প্লাস বিবিএ যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ এইগুলো সাবজেক্টের যদি কোনো ম্যাথ অংশ থাকে সেক্ষেত্রে আমরা ম্যাথগুলো ইনক্লুড করে দেবো, অর্থাৎ আপনি ওই সাবজেক্টের মধ্যে ম্যাথ অপশনটা পেয়ে যাবেন, ম্যাথগুলো পেয়ে যাবেন, অর্থাৎ আপনি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ ইত্যাদি অংশগুলো পেয়ে যাবেন। তো আমি আবারও এখানে রিপিট করতেছি, আমাদের সাজেশনগুলো নেওয়ার যে অপশন বা নিয়মটা সেটা হচ্ছে আপনি ফেসবুক অথবা ইউটিউব যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখে থাকেন না কেন, আপনি যে ভিডিও ডিসক্রিপশনটা আছে সেখানে আমাদের প্রিমিয়াম সাজেশন ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন এবং সেই লিঙ্কে আপনি এসে আমাদের মেসেজ করবেন আমাদের ফেসবুক পেজের মেসেজ অপশন থেকে। এরপর আপনি যেটা করবেন যে আমাদের দেয়া যে ই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে আপনি যোগাযোগ করবেন। এরপর আমি যদি দেখাই ইংলিশ ডিপার্টমেন্টের একটা সাবজেক্ট, এটা South Asian and African literature, তো এখানে আমরা part A, part B, part C এভাবে দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে পার্ট এ, এগুলো এগুলো, আর এখানে আছে পার্ট বি, এখানে আমরা সাবজেক্টগুলো উল্লেখ করে দিয়েছি, তো প্রতিটা চ্যাপ্টার যে থাকে সেগুলো আমরা উল্লেখ করে করে দিয়েছি। এভাবে আমরা ইংলিশটা সাজিয়েছি, আমরা খুব শর্ট করে সাজেশন করছি ইংলিশের জন্য। এরপর আমি যদি ব্যবস্থাপনা ডিপার্টমেন্টের যদি দেখাই, তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে ক্ষতিপূরণ ব্যবস্থাপনা, ক বিভাগটা দেখতে পাচ্ছেন। আমি খ বিভাগটা দেখতে চাচ্ছি কয়টা রেখেছি, এখানে সতেরোটা রাখা হয়েছে। এরপর সতেরোতেও সতেরো মানে গ বিভাগেও সতেরোটা রাখা হয়েছে। এরপর আমি যদি সাইকোলজি বা মনোবিজ্ঞান ডিপার্টমেন্টের সাজেশনটা দেখাচ্ছে, এটা হচ্ছে কাউন্সিলিং, কনসালটেশন এবং কোলাবোরেশন এই সাবজেক্টের নাম। এখানে এটা ক বিভাগ দেখতে পেলেন। এবার খ বিভাগটা যদি আমি দেখাই আপনাদের, এখানে আমি দেখতে পাচ্ছি যে খ বিভাগে প্রায় ষোলোটা দেয়া আছে এবং গ বিভাগে পনেরোটা দেয়া আছে এই সাবজেক্টটা। এটা হচ্ছে মনোবিজ্ঞান ডিপার্টমেন্টের। এখন আমি সোশ্যালজি বা সমাজবিজ্ঞান এখানে যে সাবজেক্টটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তুলনামূলক সমাজ কাঠামো, তুলনামূলক, এখানে ক বিভাগ, এরপর এরপর আমি দেখাচ্ছি আপনাদের খ বিভাগে আমরা কয়টি রেখেছি, সতেরোটা, এবং গ বিভাগেও সতেরোটা রেখেছি। এরপর আমি যদি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের কর্পোরেট গভর্নেন্স যে সাবজেক্টটা আছে, আমি এগুলো জাস্ট ডেমো হিসাবে আপনাদের দেখাচ্ছি। সম্পূর্ণ সাজেশন আপনি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইনবক্স করার পর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে সেখানে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। এগুলো জাস্ট আমরা দেখাচ্ছি যে আমরা কিভাবে সাজেশনটা তৈরি করি, সাজেশনের ফরম্যাটগুলো দেখতে কীরকম হয়, সাজেশনগুলো দেখতে কীরকম হয়, আর সাজেশনে কয়টা করে কোশ্চেন থাকে, মার্কিং করা থাকে কিনা, অর্থাৎ ninety percent, ninety nine percent, hundred percent এগুলো উল্লেখ করা থাকে কিনা, অর্থাৎ গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ এগুলো উল্লেখ করা থাকে কিনা। জাস্ট আপনাদের বোঝার জন্য এই ভিডিওটা করা। বিস্তারিত আরও আপনি আমাদের মেসেজ যখন করবেন তখন আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব। এরপর যদি আমি দেখি খ বিভাগে আমরা কয়টা রেখেছি, এখানে সতেরোটা রেখেছি, আর ইয়াতে রেখেছি গতে রেখেছি পনেরোটা। এরপর আমি যদি আসি সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, যেমন প্রাণীবিজ্ঞান, এই সাবজেক্টটার নাম হচ্ছে মৎস্য বংশ গতিবিদ্যা এবং মাছের রোগতত্ত্ব ও পরজীবীবিদ্যা। এখানে দেখি আমরা কয়টি করে রেখেছি, এখানে রাখা হয়েছে সতেরোটা, এরপর সতেরোটা করে রাখা হয়েছে। এখন আমি যদি দেখি বোটানি যে ডিপার্টমেন্ট আছে, এটা জেনেটিক সাবজেক্ট, তো এখানে আমি দেখি প্রায় কিভাবে রাখা হয়েছে, খ বিভাগে রাখা হয়েছে সতেরোটা, এখানেও সতেরোটা করে রাখা হয়েছে। এরপর জিওগ্রাফি যে ডিপার্টমেন্টটা আছে সেটা আমি যদি দেখি, তো আপনারা যারা আমাদের সাজেশন নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন।